নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই চ্যানেল RUPA MUKHERJEE-তে। আজ আমরা জেনে নেব কেন Peniaphobia যুব সমাজের কাছে এক ভয়ানক দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে এবং আমাদের সকলেরই কেন চিন্তিত হওয়া উচিত। ধীরে ধীরে গড়ে উঠতে থাকা যুব সমাজে সম্পূর্ণ একটি অসুস্থতা গ্রাস করছে। সাধারণ জনগণের কাছে খুব বেশি জানা না গেলেও Peniaphobia গরিব হওয়ার ভয় যুব এবং তরুণ প্রাপ্তবয়স্কদের মাঝে দ্রুত গতি পাচ্ছে। এই প্রবণতার কারণ ও প্রভাব উদ্ঘাটন করব আমরা। তবে তার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, comments করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। স্থির চাপে কখনো কম প্রচারিত ট্রাম্পের পেছনে খুব বাস্তব, প্রায় স্থিতিকর নয় এমন অর্থনৈতিক, সামাজিক ও মনস্তাত্ত্বিক অনিশ্চয়তার দ্বারা ইতিমধ্যেই দুর্বল জেনারেশনটিকে প্রভাবিত করতে শুরু করে দিয়েছে Peniaphobia। Peniaphobia একসময় কার এক সীমান্ত সমস্যা এখন বিশেষজ্ঞদের কাছে আলোচনার প্রধান বিষয়বস্তুতে পরিণত হয়েছে। আর কেন এটি মিডিয়াতে এত বেশি প্রচারিত হচ্ছে তার কারণও স্পষ্ট। এটি ক্রনিক চাপ, খাবার বিকার, নিদ্রাহীনতা এবং এমনকি উদ্বেগ পরিত্যাগের নিয়ে যেতে পারে। পেনিয়াফোবিয়ার উত্থান বুঝতে কনটেক্সট বিবেচনা না করলে সম্ভব নয় যেখানে এটি ঘটে। কোভিড-19 মহামারীর পর থেকে বহু তরুণ এই সমস্যার মুখোমুখি হচ্ছেন। ছাত্র জীবনে চাকরি হারানো, ভাড়ার টাকা দেওয়ার কষ্ট, খাদ্য ব্যাংকের সাহায্য নেওয়া, এই সকল খারাপ অভিজ্ঞতাগুলো স্থায়ী দাগ রেখে গেছে। বিশেষ করে অর্থনৈতিক দুর্বলতার অনুভূতি যা কেউ কেউ আর কমাতে পারছেন না। চাপটি মনস্তাত্ত্বিক ও সাংস্কৃতিক উভয় ক্ষেত্রে। সাফল্য, ব্যর্থতা ও পারফরমেন্স সংক্রান্ত চালচিত্র দ্বারা জ্বালানি লাভ করেছে। এসেই সাফল্যের দৌড় সব কিছুকে নির্ধারণ করে, যেন প্রথম হতে না পারাটা তাদের পুরো জীবনকে প্রশ্নবিদ্ধ করে। মারি রোজ ডি মরো নামে শিশু মনোরোগ বিশেষজ্ঞ লা করিক্সের সম্প্রতি এই তথ্যই ব্যাখ্যা করেছেন। সামাজিক নেটওয়ার্কগুলোর উদ্বেগ বাড়ানোর ভূমিকা। সামাজিক মাধ্যমও এই উদ্বেগ ছড়িয়ে দেওয়ার জন্য একটি বড় ভূমিকা পালন করে। ইনস্টাগ্রাম, টিকটক, স্ন্যাপচ্যাটে সবচেয়ে জনপ্রিয় বিষয়বস্তু স্বপ্নীল জীবনের চিত্র, স্বপ্নময় ছুটি, বিলাসবহুল পোশাক, নিখুঁত অ্যাপার্টমেন্ট, চমকপ্রদ পেশাদার সফলতা, একটি জীবনধারা যার কাছে বহুজনের কাছে পৌঁছানো সম্ভব নয় বলে ভাবনাকে শক্ত করে, ব্যর্থতা বা অবমূল্যায়নের অনুভূতি জাগায়। কিছু তরুণের জন্য এটি অর্থনৈতিক আরাম মাত্র নির্দিষ্ট স্তর দ্রুত পাওয়া না গেলে জীবনে ব্যর্থ হওয়ার ধারাবাহিক ভয়ের অনুবাদ। ক্রমাগত তুলনা, অর্থনৈতিক ভবিষ্যৎ ভয় সহযাত্রা করলে Peniaphobia মানসিক কষ্টের প্রজনন ক্ষেত্র হয়ে যায়। বিভিন্ন ও ব্যাঘাতকারী লক্ষণ। Peniaphobia সর্বদা স্পষ্ট সংকটে প্রকাশিত হয় না। এটি ধ্বংসকারী দৈনন্দিন অভ্যাসেও রূপ নিতে পারে। কিছু তরুণ এক বিন্দু পয়সা খরচ করেন না, অত্যন্ত মিতব্যয়ী থাকেন, বাইরে যাওয়া বা ভবিষ্যতের প্রকল্প নেন না, কারণ ভবিষ্যৎকে বন্ধকি করা হবে এই ভয়ে। অনেকে আচরণগত সমস্যাগুলো বিকাশ করেন, সাধারণ উদ্বেগ থেকে খাওয়ার বিকিরণ ও এমনকি ডিপ্রেশন পর্যন্ত এর কারণ হতে পারে। সবচেয়ে গুরুতর ক্ষেত্রে এই ভয় একটি সত্য অবসেশনে পরিণত হয়, যা স্টোম্যাটিক ডিসঅর্ডার সহ মাথা ব্যথা, ক্রনিক ক্লান্তি, হৃদস্পন্দনের অস্বস্তি, ক্রমাগত জরুরি বোধ ভবিষ্যতে শান্ত প্রক্ষেপণকে বাধা দেয়। এই ভয় কমিয়ে আনা কি সম্ভব? হ্যাঁ, তবে একটি দৈনন্দিন একক সমাধান নেই। বেশ কয়েকটি পথ দৈনন্দিন জীবনে এনে প্রভাব কমাতে সাহায্য করতে পারে। আপনার শ্বাস প্রশ্বাস ও চিন্তার নিয়ন্ত্রণ প্রথমে পুনরুদ্ধার করুন। শ্বাস ব্যায়াম বা ধ্যান উদ্বেগ লড়াইয়ে স্পাইক নিয়ন্ত্রণে সাহায্য করে। একই সঙ্গে অপজাতীয় চিন্তাগুলিকে ইতিবাচক বিকল্পগুলির সাথে প্রতিস্থাপন শিখুন। সামাজিক নির্দেশনায় বিচ্ছিন্ন হন। সামাজিক মাধ্যম বাস্তবতাকে ভিন্ন। এটি একটি অপরিহার্য অনুশীলন। প্রতিটি যাত্রাই আলাদা এবং অন্যদের স্পষ্ট সাফল্য প্রায় সূক্ষ্মভাবে পরিকল্পিত মঞ্চায়নের ফল। নিজস্ব গতিমান বজায় রাখুন। সাফল্য একক সময়সূচি অনুযায়ী চলে না। ধীরে ধীরে উন্নতি ও বিকাশের মূল্য পুনরুদ্ধার করা গুরুত্বপূর্ণ। এতে বহু তরুণ তাদের উপর অযাচিত চাপ কম অনুভব করতে পারবেন। পেশাদারের সাহায্য নিন। সবচেয়ে গুরুতর ক্ষেত্রে মনোবিজ্ঞানী বা মনোরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শ আপনাকে চিন্তা ভাবনাকে কথা বলার এর উৎস বুঝতে ও উপযুক্ত সমর্থন বিকাশে সাহায্য করতে পারে। তরুণদের মধ্যে পেনিয়াফোবিয়ার উদয় এক সতর্ক সংকেত হিসেবে বিবেচিত হওয়া। এটি অনিশ্চিত, অস্থিতিশীল ও হুমকিপ্রাপ্ত ভবিষ্যৎ সম্পর্কে গভীর অশান্তি প্রকাশ করে। এটি আমাদের সফলতার মডেলগুলোর মনস্তাত্ত্বিক প্রভাবেও পরিণত করেছে। কেমন লাগলো আজকের এই নতুন বিষয়টি অবশ্যই জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ, নমস্কার।